সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে নিশ্চয়ই খুব খুব ভালো আছো। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলে প্রতিদিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? উত্তরটি হলো আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ স্থাপন করা হয়। নেক্সট প্রশ্ন, খেলার জন্য কোন পুরস্কার দেওয়া হয়? উত্তরটি হলো অর্জুন পুরস্কার খেলার জন্য দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ওজোন স্তরের বিন্যাসের জন্য প্রধানত দায়ী কে? উত্তরটি হলো সিএফসি ওজোন স্তরের বিন্যাসের জন্য প্রধান দায়ী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? উত্তরটি হলো তারাপুর ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র। উত্তরটি হলো তারাপুর। নেক্সট প্রশ্ন, বিশ্ব ওজোন দিবস কোনটি? উত্তরটি হলো ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস। উত্তরটি হলো ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস। নেক্সট প্রশ্ন, দুঃখের নদী কাকে বলা হয়? উত্তরটি হলো দামোদর নদকে দুঃখের নদী বলা হয়ে থাকে। উত্তরটি হলো দামোদর নদকে। নেক্সট প্রশ্ন, দুর্গাপুরের বাঁধে লক গেটের সংখ্যা কত? উত্তরটি হলো একত্রিশটি দুর্গাপুরের বাঁধে লক গেটের সংখ্যা। নেক্সট প্রশ্ন, অর্ধপরিবাহী কোনটি? উত্তরটি হলো জিএ হচ্ছে অর্ধপরিবাহী। উত্তরটি হলো জিই হচ্ছে অর্ধপরিবাহী। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো তড়িৎচালক বলের ব্যবহারিক একক কি? উত্তরটি হলো ভোল্ট তড়িৎচালক বলের ব্যবহারিক একক। উত্তরটি হলো ভোল্ট। নেক্সট প্রশ্ন, মানুষের করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো বারো জোড়া মানুষের করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো বারো জোড়া মানুষের করোটি স্নায়ুর সংখ্যা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।